বিএনপি নেতা ইশরাক হোসেনকে ঢাকা দক্ষিণের মেয়রের শপথ না পড়ানোর নির্দেশনা চেয়ে করা রিট খারিজ করেছেন হাইকোর্ট। বিচারপতি মোহাম্মদ আকরাম হোসেন চৌধুরী ও বিচারপতি দেবাশীষ রায় চৌধুরীর বেঞ্চ এই আদেশ দেন। এর মধ্য দিয়ে ইশরাককে শপথ পড়ানোয় আর কোনো বাধা রইল না বলে দাবি তার আইনজীবীর। তবে রিট খারিজের বিরুদ্ধে আপিল করবেন বলে জানিয়েছেন রিটকারী আইনজীবী জহিরুল ইসলাম মুসা।
QCY Melobuds Pro ANC on, সব নয়েজ গন।
মেয়র পদের প্রজ্ঞাপনের পরও শপথ পড়ানো হচ্ছে না বিএনপি নেতা ইশরাক হোসেনকে, এমন অভিযোগে উত্তপ্ত যখন রাজপথ, ঠিক সে সময় রিট করে বসেন এক আইনজীবী। এরপর দুদিনের ক্ষুরধার যুক্তি পাল্টা যুক্তির শেষে বৃহস্পতিবার আদেশের দিন ধার্য করেন হাইকোর্ট। আগের দিন রুল দেওয়ার কথা মৌখিকভাবে বললেও এদিন অবস্থান বদলান উচ্চ আদালত। শুরুতে জানিয়ে দেওয়া হয়, বুধবার কে বা কারা শুনানি শেষে বিচারপতিদের কটাক্ষ করেছেন। অবশ্য এ নিয়ে ক্ষমা চান বার সভাপতি। এরপর হাইকোর্ট সাফ জানিয়ে দেন, রিটকারীর এখতিয়ার ছিল না এ রিট দায়েরের। সেই সাথে ঠিক হয়নি নির্বাচনী অ্যাপিলেট ট্রাইব্যুনালে না গিয়ে হাইকোর্টে আসা, আর তাই খারিজ করা হলো রিটটি। ইশরাকের আইনজীবীরা বলছেন, সোমবারের মধ্যে শপথ না পড়ালে আদালত অবমাননা হবে।
আগামী 26-এর মধ্যে, 26 তারিখের মধ্যে শপথ নিতে হবে। শপথ যদি না দেওয়া হয় সেটা আদালত অবমাননা হবে। যারা যারা সংশ্লিষ্ট, যাদের নলেজ আছে মন্ত্রণালয় সম্পর্কিত, সবার আদালত অবমাননা হবে।
ইশরাক হোসেনকে মেয়র হিসাবে শপথ নেওয়ার জন্য আর কোনো বাধা থাকলো না। যিনি হয়তো বা কোনো রাজনৈতিক মোটিভ নিয়ে এই বিষয়টাকে ঘোরাচ্ছিলেন, তিনিও এখন অন্তত আজকের এই রিজেকশনের পরে আইনের প্রতি শ্রদ্ধাশীল থেকে নির্দিষ্ট ডেটের মধ্যে শপথ গ্রহণের ব্যবস্থা করবেন।
তবে রিটকারী আইনজীবী জানান, আদেশের বিপক্ষে আপিল বিভাগে যাবেন তারা। এর আগে শপথ পড়ানো ঠিক হবে না।
আমরা উচ্চতর আদালতে যাব, মহামান্য আপিল বিভাগে আমরা আপিল ফাইল করব এবং আপিল ফাইল করা অবস্থায় যেহেতু এই বিষয়টি সাবজুডিস ম্যাটার থাকবে, এখানে স্থানীয় সরকার মন্ত্রণালয়ের শপথ পড়ানোর আইনগত কোনো সুযোগ থাকলো না।
মেয়রের শপথ নিয়ে আইন মন্ত্রণালয়ের মতামত চেয়েছে স্থানীয় সরকার মন্ত্রণালয়। তবে আইন উপদেষ্টা দক্ষিণ আফ্রিকায় থাকায় এখনও সেটা দেননি তারা। Masudur Rahman, Channel 24, Dhaka.